বিগত 16 বৎসরের ভিতরে আমরা কিন্তু ভোট দেওয়ার কোনো স্বাধীনতা পাই নাই, ভোট দিতে পারি নাই। আমরা এমন নির্বাচন চাই না, আমরা চাই সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন। হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ জি কে গৌস ভাইকে সিলেট বিভাগের সর্বোচ্চ ভোটের এমপি বানাতে হবে। আমি সর্বপ্রথম আলহাজ জি কে গৌস ভাইকে ধন্যবাদ জানাই, আমাদেরকে অনেক সুন্দর দিক নির্দেশনামূলক প্রায় সময় পরামর্শ দেন কিভাবে আমাদের দলগুলোকে সুসংগঠিত করতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে অনেক প্রোগ্রাম শুরু হওয়ার আগে কিন্তু দিক নির্দেশনামূলক অনেক পরামর্শ দিয়েছেন। আর আমি অল্প কথাই বলবো, বেশি কথা বলবো না। আমি বিগত 2018 সালের নির্বাচনের একটি কথা বলবো। জাতীয় নির্বাচনের সময় আমাদের high school centre, এই সেন্টারে আমাদের মেয়র ফরিদ আহমেদ অলি ভাইয়ের একই সেন্টার, আমারও সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান শাকিম ভাইয়ের একই সেন্টার আমাদের এই সেন্টারটা। এই সেন্টারটা শায়েস্তাগঞ্জ পৌরসভার দুইটাই আওয়ামী লীগের আমলে ঝুঁকিপূর্ণ ছিল বিএনপির জন্য। তারা একটু আতঙ্কে থাকতো বিএনপিদেরকে নিয়ে। ঝুঁকিপূর্ণ সেন্টারে তারা সবসময় তালিকা দিত বিরামচর সেন্টার এক আর শায়েস্তাগঞ্জ উচ্চ বিদ্যালয়, দুইটা ঝুঁকিপূর্ণ সেন্টার তালিকা দিত। তারই ধারাবাহিকতায় কিন্তু 2018 সালে কিন্তু ওই দুই সেন্টারে কিন্তু আওয়ামী লীগের সহ পুলিশেরা নিয়ে কিন্তু দুইটা সেন্টারে যে গন্ডগোল সৃষ্টি করেছিল। যখন সকাল 9টার সময় আমাদের এই যারা যাদেরকে যে যে দায়িত্ব দেওয়া হয়েছিল যে যে কোন জায়গায় থাকবে, সকালে আমার যুবদলের যুগ্ম আহ্বায়ক পারভেজ সেন্টার থেকে আমার ফোন দিল, "ভাই, আমাদেরকে তো সেন্টারের ভিতরে থাকতে দিতেছে না, ভোট দিয়ে বলতেছে বাইরে চলে আসার জন্য, তারা আমাদের সাথে খুব খারাপ আচরণ করতেছে।" সাথে সাথে আবার শ্রমিক দলের সুমন, সে আমার ফোন দিল। আমি সাথে সাথে লোকজন নিয়ে কিন্তু এদিকে আসলাম, আইয়া দেখলাম অলি ভাইয়েরা এদিকে দাঁড়ানো। ফরিদ অলি ভাইয়ের সাথে আলাপ করলাম যে তারা যে অবস্থা করতেছে এটা তো মাইনে নেওয়ার মতো না, আমরা কিন্তু প্রতিহত করবো করে কিন্তু হাই স্কুল মাঠে গেছি। যাওয়ার পরে কিন্তু সাথে সাথে এক পর্যায়ে তারা তাদের লোক নিয়ে এবং প্রশাসনের লোক নিয়ে আমাদের উপর যে বর্বর অবস্থা চালু করেছিল, এগুলা কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হইতেছে এখনও। স্মরণ হইলে আসলে কিন্তু এইটা তো নির্বাচনের ইয়ে না। আপনার বিগত 16 বৎসরের ভিতরে আমরা কিন্তু ভোট দেওয়ার কোনো বাক স্বাধীনতা, ভোট দেওয়ার কোনো স্বাধীনতা পাই নাই, ভোট দিতে পারি নাই। যাও একটা 2018 সালে একটা ব্যালেন্স যে গেছিলো, আমরা গেছিলাম কিন্তু একটা ইয়ে আসলে যে স্বচ্ছ হইতে পারে, কিন্তু যে অবস্থা তারা করছে, আমরা যারা শায়েস্তাগঞ্জ পৌরসভার যারা আছি সহ আশা করি পুরো হবিগঞ্জ জেলার, আমরা এমন নির্বাচন চাই না। আমরা চাই সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন। আমরা যেখানে যারা যারা উপস্থিত আছি, আমরা সবাই আলহাজ জি কে গৌস ভাইকে তো নিয়ে যাবই, এবং তার সাথে সাথে আমাদের জনাব তারেক রহমান কিছু সিদ্ধান্ত দেন, ওইগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। উনি সিদ্ধান্ত দিয়েছেন জোরুভাবে, দলবদ্ধভাবে গিয়ে মানুষের বাড়ি বাড়িতে ভোট নেওয়া চেয়ে ও স্বল্প পরিসরে প্রত্যেকটা ইউনিটের পাঁচজন সাতজন করে একত্রিত হয়ে ঘরে ঘরে যান, গিয়ে সব কিছু বুঝান কেন বিএনপিকে ভোট দিতে হবে, ভোট দিলে কি কি হবে, দেশের জন্য কি কি উন্নয়ন হবে, সব কিছু বোঝাতে হবে। আমরা কিন্তু এইভাবে কিন্তু দায়িত্ব পালন করতে হবে, এইভাবেই কিন্তু প্রত্যেকটি মা বোনের কাছে যেতে হবে, গিয়ে বোঝাতে হবে, বুঝাইয়ে কিন্তু আপনার ভোটগুলা কাস্টিং করাতে হবে। আমরা আওয়ামী লীগের মতো জোর করে ভোট চাই না, আমরা আওয়ামী লীগের মতো প্রশাসনকে হস্তান্তর করে আমরা ভোট চাই না, আমরা চাই জনগণের ভালোবাসার মাধ্যমে আমরা ভোট জয় করে নিয়ে এসে আমরা বাংলাদেশের মধ্যে আপনার দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে আগামীতে বা আমাদের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হতেন। আর আমাদের হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ জি কে গৌস ভাইকে আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করে সিলেট বিভাগের সর্বোচ্চ ভোটের এমপি বানাতে হবে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।